আপনার নাম কি বলেন?
আমি শহীদুল ইসলাম, শহীদুল ইসলাম,
জোরে বলেন। শহীদুল ইসলাম। আপনি মুক্তিযোদ্ধা? আচ্ছা, আপনার আব্বার নাম?
জিয়াদ আলী মন্ডল।
মৃত। আচ্ছা, আপনি কালকে কাটায় বসে, জিয়াদ মেম্বারের কাটায় বসে কি কি বলছিলেন বলেন?
আমি এমন কিছু বলিনি বাবা।
কোনো ছোটখাটো যে যে কথাগুলো বলছিলেন ঠিক সেইগুলো বলবেন।
হ্যাঁ, আমি ওই যে মুজাহিদ থাকে জিয়াদের কাটায়, ও আমার এমনি খুব ভক্ত, আমার নাতির বয়সীর মতো।
জি।
তা আমি বলছি, এই মুজাহিদ আমার এটা এইটা এটা দিল। আচ্ছা তুই এত অল্প বয়সে এত আল্লাহ আল্লাহ হয়েছে দাঁড়িয়ে রাখিস, বলছে নবীর ফরজ, এই নবীর সুন্নত। আচ্ছা নবীর সুন্নত, নবীজি তো অনেক বিয়ে করে নিত, এই আর কি আমি তা তুইও এরকম করবি না?
না, মানে ধরতে না, ধরতে না, ফোন ধরেন না। মানে রসুল তো অনেক বিয়ে করছিল, তুইও কি অনেক বিয়ে করবি এরকম?
আমি তো সুন্নত পালন করতে গেলে তুইও দু চারটি কর।
হ্যাঁ,
হম, না ও করিল রসুল করিল ধর্মের প্রচারের জন্য এই।
মানে ও বলতেছে আর আপনি আপনার মতো বলে যাচ্ছেন যে রসুল অনেক বিয়ে করিস, তাহলে তো তোরও তো অনেক বিয়ে করার দরকার।
হ্যাঁ হ্যাঁ, তো তুইও তো সুন্নত পালন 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 কর।
হ্যাঁ হ্যাঁ, অল্প বয়সে দাড়ি যখন রাখেছিস,
এই এই হচ্ছে কথা ভাব। এখন আমার যদি তোমরা যাও শাস্তি দাও, আমি অন্যায়,
তা রসুলকে, রসুল আপনার আমার সুপারিশকারী না?
আমি
দুনিয়াতে আর কেউ কি আপনার আমার সুপারিশ করবে?
বাপ আমার আমি আজান দেওয়ার আগে মসজিদে উপস্থিত থাকার
ও ও তো মসজিদই কেন? আপনি যদি মসজিদ তৈরি করে মসজিদের ইমাম খতিবও আপনি হন, তাতে কিছু যাবে আসবে?
না
যদি আল্লাহ রসুলকে নিয়ে আপনি বিষোদ্গার করেন, কুরুচিপূর্ণ কথা বলেন, রসুলের আপনি ক্যারেক্টার নিয়ে কথা বলেছেন, রসুলের ক্যারেক্টার নিয়ে আপনি কথা বলেছেন, রসুলের চরিত্র আবু জেহেল, ওতবা সাহেবা, তারা কাটটা কাফের ছিল, তারা পর্যন্ত রসুলের চরিত্র নিয়ে কোনো কথা বলতে পারিনি।
না, আমি সম্পূর্ণ ভুল করেছি বাবা। আমি না,
তাহলে আপনি মুসলমান দাবি করতেছেন, বলতেছেন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যেই পড়েন, আর আপনি রসুলের সেই চরিত্র নিয়ে আপনি কথা বললেন, তাহলে আপনি কি মুসলমান?
আমার আমার মাথা ঠিক নেই বাবা।
কি মাথা ঠিক নেই?
আমি তোমাদেরকে সত্যি কথা বললাম বাবা, যা শাস্তি দাও, আর তা নাহলে আমার আমি তোমাদের পায়ে
তা আপনি এই কথা বলার পরে আপনি কি মুসলমান আছেন বলে মনে করেন? রসুলকে নিয়ে যেই আল্লাহর উপরে ঈমান আনতে গেলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহকে এক বলে জানতে হবে, রসুলকে রসুল নবী হিসেবে স্বীকৃতি দিতে হবে, আর সেই রসুলের সুন্নাহ মোতাবেক আপনার আমার চলতে হবে। সেই রসুলকে নিয়ে যখন কুরুচিপূর্ণ কথা বলতেছেন, সেখানে আর ইমানদার থাকা যায়?
আমি বাড়ি থেকে বাসা থেকে বেরোনোর সময় আমি আল্লাহর নাম করি, রসুলের নাম করি, তাই বেরিয়ে
ওসব কথা এখন তো আপনি ব্রেন ওয়াশ করতেছেন আমাদের।
না না বাপ না বাপ, খোদার কসম করে বলছি,
তোমার ব্রেন একবার গেছে, একবার খাই বাড়ি গেছ,
আপনার ওই
আমার আমার তোমাদের আমার ছেলের মতো এখন তোমরা যে শাস্তি দেবা, আমি জীবনে যদি আমার মুখ দিয়ে
জ্যান্ত কবর দেখিয়া
আপনি আলেম ওলামাদেরকে নিয়ে, তার মাদ্রাসা যে ছাত্ররা বাইর হয় তাদেরকে নিয়েও অনেক বাজে বাজে কথা ওখান থেকে বলছেন।
কই
মিজানুর রহমান আজহারী সাহেবকে নিয়ে, সাইদি সাহেবকে নিয়েও অনেক কথা বলেছেন ওখানে। মনে করি দেখেন, আপনার যেহেতু ব্রেন স্বাভাবিক নেই বলতেছেন, ভালো করে মনে করি দেখেন সব কথাগুলো সাই মানে এর রেকর্ড আছে আমার কাছে, ভিডিও রেকর্ড।
হ্যাঁ, যে মুজাহিদ ওখানে আছে না, আপনার বলেন না চাটা সবকিছু এনে দেয়, আপনার খুব আপনি তার স্নেহ করেন, ওর ভিডিও আমার কাছে আছে, আমি এমনি এমনি আসিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার চেনেন
আপনার নাম কি হক সাহেব?
ফজলুল হক আমিনী?
হক সাহেব,
হ্যাঁ, আপনার কাছে তথ্য আসছে তাহলে যে লোক গোলাপাটা করতেছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
ইব্রাহিমের সঙ্গে কথা হইলো, বললে আমি ফোন করছি, তা ধরতেছ না, আমি দেখছি নজরুল ফোন করিল যে আপনি দরকার হলে আমি বললাম যে আমি ইয়ে নাই, আমি মসজিদে হোক যেখানে বলে হক সাহেব আমি সেই জায়গায় গিয়েই অনেক গিয়ে চা খাবো কই?
সম্মানিত দর্শক শ্রোতা, আমি আসলে লাইভটা সেইভাবে করতে পারতেছি না, কেননা আমার হাতের ভিতরে স্বাভাবিকতা নেই, কাঁপতেছে মোবাইল। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আল্লাহ রসুলকে নিয়ে এ ধরনের কুরুচিপূর্ণ কথা আমরা কেউই কামনা করি না, কেননা আমাদের যারা ওই সময় তদানীন্তন সব কাফের ছিল, আবু জেহেল, উতবা, সাহেবা, কাট্টা কাট্টা কাফের, তারাও পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল আমিন উপাধি দিয়েছিল, লকব দিয়েছিল। কাজেই মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে কোনো মুসলমান এ ধরনের ধৃষ্টতাপূর্ণ কথা বলবে, এটা আদৌ মেনে নিতে পারি না আমরা। কাজেই তিনি যদিও নাম বলতেছেন মোহাম্মদ শহীদুল ইসলাম, নাম বললেন মোহাম্মদ শহীদুল ইসলাম বলতেছেন ওনার নাম। উনি আমাদের অনেকে স্নেহধন্য, অনেকে তার ভাইপোদের ভিতরে আছে, ওটা কোনো কথা না। আমি যদি হুজুরের ছেলেও হই আর আমি যদি রসুলকে নিয়ে খারাপ কথা বলি, এটার কোনো ভ্যালু নাই।
ওমর রাদিয়াল্লাহু তাআলা ছেলের উদাহরণ দেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা ছেলের উদাহরণ দেন।
এজন্য হ্যাঁ হ্যাঁ নিজেই চোখ কেটে মানে চোখ বেঁধে কোপ মারছিল যে আমার সন্তান ছাড়া এরকম ধৃষ্টতা দেখাইতে পারে না।
হ্যাঁ, কবর আমার বাড়ি মেরে নিল।
হ্যাঁ, কবরের উপরে বাড়ি মারছিল যে শাস্তিগুলো পূর্ণ করার জন্য। কাজেই আমরা এনাকে নিয়ে যে আসলে আমাদের তৌহিদি জনতা দেবহাটার বুকে যারা রয়েছে সকলের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে এই মুহূর্তে। আমরা জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয় এবং দেবহাটা থানার যিনি আমাদের প্রতিনিধি কর্মকর্তা, ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন, আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যেন অতি দ্রুত এই মুহূর্তে তাকে গ্রেপ্তার করা হয়। তা না হলে তৌহিদি জনতা যেভাবে সমস্ত জায়গায় ক্ষিপ্ত অবস্থায় রয়েছে, ওনার স্বাভাবিক অবস্থা থাকবে কিনা আমরা বলতে পারি না। এজন্য আমরা দেবহাটা থানার, আমি লাইভে থাকতে থাকতে যেন দেবহাটা থানা প্রশাসন এখানে হাজির হয়, কেননা রসুলকে নিয়ে রসুলের চরিত্রের উপরে আঘাত দিয়ে যে কুলাঙ্গার শহীদুল ইসলাম, সে মুক্তিযোদ্ধা দাবি করে কিভাবে, তার মুক্তিযোদ্ধার এই ভাতার যে কার্ড রয়েছে এটাও তার মানে ক্যান্সেল করতে হবে। যদি না করা হয় তাহলে দেবহাটার প্রত্যেকটা জনগণ মাঠে নেমে ইনশাল্লাহ এর প্রতিবাদ যেভাবে করার জন্য প্রস্তুতি নিয়েছে, আরো কঠিন প্রস্তুতি গ্রহণ করবে। আপনি বলেন তারা সহধর্মিণী হয়ে সে কথা কাজটা কি ভালো করছে?
বাবা তোমার তা তুমি বাবা এইবার লাইক ইয়ে করবো না, তোমার এই হাত ধরতেছে, তোমার
না না না, না বাপ মা আমার অবশ্য বাপ
আপনি চুপ, কবরে যাওয়ার আপনার কত এখনো অনেক সময় বাকি মনে মনে করতেছেন?
না।
আপনার এক পা উপরে এক পা কবরে, এরকম অবস্থা না? তাহলে এই অবস্থায় আপনি রসুলকে নিয়ে এরকম বিশুদ্ধারপূর্ণ কথাবার্তা বললেন। রসুলের নয় বছরের স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্র চরিত্রের উপর আপনি ধর্ষণের মতো একটা অপবাদ আরোপ করেছেন।
না না বাপ,
আপনি এমন মুজাহিদের আমরা রেকর্ড নিয়ে তারপর আপনার কাছে এসেছি, কারণ আমরা জানি মানে পরিবেশ পরিস্থিতির পরিপ্রেক্ষিতে অনেক সময় ওই জিনিসটা ঘুরপাক খায়। এই জন্য আমরা অবশ্যই সেই রেকর্ড নিয়েই তারপর না, খবরদার, আপনি আমার মায়ের তুল্য, আপনি আমার মায়ের তুল্য, পায়ে ধরবেন না, খবরদার। আপনি তার বিস্তারিত ঘটনা জানলে তার ভাত রান্না করে আপনি খাইতে দেবেন না, এটা আমার ইমান বলে, আমার ইমান বলে। আপনি যে কথাগুলো সে বলেছে, সে এই কথাগুলো এলাকাবাসী কেউ যদি শোনে, তার মৃত্যুর পরে তার জানাজায় কেউ অ্যাটেন্ড করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে চরিত্রের উপর আঘাত এনে কথা বলেছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নয় বছরে বিয়ে করছে, ওদের বর্তমান বিভিন্ন জায়গায় ধর্ষণ হচ্ছে। এই ধর্ষণের এরা যদি অপরাধ করে তো রসুল কি অপরাধ করেনি?
না বাপ, এরকম আমি বলিনি বাপ।
নাউজুবিল্লাহি মিন জালিক। আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি যেন প্রশাসন এই মুহূর্তে এসে এই ধৃষ্টতাপূর্ণ আচরণ যিনি ব্যক্ত করেছেন তাকে যেন গ্রেপ্তার করে। এই জন্য দেবহাটা থানা প্রশাসনকে এই মুহূর্তে এখানে উপস্থিত হওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
দোকান ধরি পড়া লোক, তোমার পায়ে দোকান ধরি।
সম্মানিত তৌহিদি জনতা, আমাদের সেই রসুলকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য যিনি করেছিলেন শহীদুল, নামের শেষে ইসলাম আছে যদিও, শহীদুল, তাকে জেলা প্রশাসনের প্রশাসনের মাধ্যমে তাকে এখন নিয়ে যাওয়া হচ্ছে।
উনি তার ভুল বুঝতে পেরে, উনি যে ওনার ভুল বুঝতে পেরেছে সেটা বলেন না কেন?
তিনি ক্ষমা চাচ্ছেন, বারবার করে আমাদের কাছে ক্ষমা চাচ্ছেন, ঠিক আছে, কিন্তু আসলে এমন একজন ব্যক্তিত্বকে নিয়ে তিনি বিষোদ্গার করেছেন, কোনো কাফেরেরাও পর্যন্ত তানাকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করতে সক্ষম হয়নি।
আমরা রিলেটিভরাও ওনার ওই বক্তব্যের সাথে একমত না, এবং আমরাও চাই তার ভুলের প্রায়শ্চিত্ত করুক।
হ্যাঁ, ওনার আত্মীয় স্বজন যারা রয়েছে, ভাই রয়েছে নজরুল ইসলাম এবং ভাইপো ইব্রাহিম, আপনারা এই বিষয়টা নিয়ে খুবই মর্মাহত কিনা?
অবশ্যই মর্মাহত, অবশ্যই মর্মাহত, এবং আমরা এটা
অবশ্যই সবাই মর্মাহত। যেহেতু আজকে পবিত্র শুক্রবার দিন, বিষয়টা নিয়ে জুমার নামাজের পরে অনেক রকম। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই বলেন।
তোমার নাম আছে
আচ্ছা আচ্ছা, শুক্রবার তো আমার জুমা পড়াইতে হবে, সেইভাবে যেন দ্রুত কাজটা সম্পন্ন হয়। হ্যাঁ হ্যাঁ, এখন সেটা আপনি বলে দেন তাহলে স্যারদের। হ্যাঁ হ্যাঁ,
জায়গা আছে, সমস্যা নাই।
কি বলতে?
নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
আচ্ছা, যেখানে ক্ষমা চাইছে সেখানে নতুন করে উত্তেজনা সৃষ্টি করা কোনো মানে আছে কিনা?
সামনের দিকে বসেন ভাই।